আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। ঢাকা সেনানিবাস প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ বা তাদের আয়ত্তাধীন মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিসে কিন্তু বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছিল। এটা সরকারি চাকরি, এটার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে একুশ জুন। এখানে দেখতে পাচ্ছেন দুই হাজার পঁচিশ সকাল নয়টা তিরিশ থেকে দশটা তিরিশ কিন্তু পরীক্ষা হবে। আমার হাতে একটা অফিস সহায়ক পদের একটা এডমিট কার্ড রয়েছে। এখানে কিন্তু বিভিন্ন পদের পরীক্ষা একসাথে হবে। অফিস সহায়কেরটা পরীক্ষা হবে নয়টা তিরিশ থেকে দশটা তিরিশ, যেরকম একই দিন আপনার একুশ জুন কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে, অলরেডি সকলে জানতে পেরেছেন। উচ্চমান সহকারী ইত্যাদি ইত্যাদি পদে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো যে পরীক্ষার হলে আপনারা কি কি ডকুমেন্ট, কি কি এডমিট কার্ড ছাড়াও কিন্তু আরো অনেক ডকুমেন্ট নিয়ে যেতে হবে পরীক্ষার হলে। সেক্ষেত্রে স্ক্রিনের উপরে এডমিট কার্ড ব্যতীত আর কি কি কাগজপত্র নিয়ে আপনারা পরীক্ষার হলে যাবেন একুশে জুন পরীক্ষা, যেহেতু ঢাকাতে হচ্ছে পরীক্ষা। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা জানতে পারবেন। আগামী একুশ তারিখ কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে উচ্চমান সহকারী, ড্রাফটসম্যান, অফিস সহকারী cum computer operator, storeman, M T driver, photocopy operator, office সহায়ক, নিরাপত্তা প্রহরী, এই পদের কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। আপনারা একটু পরীক্ষার দিক নির্দেশনা কি কি রয়েছে, কি কি কাগজপত্র লাগবে এডমিট কার্ড ছাড়াও আমরা বলে দিব। চলুন দেখি কি দিক নির্দেশনা রয়েছে আবেদনকারীর জন্য, যে সাধারণ যে নির্দেশনাবলী কি রয়েছে সেখানে আমরা চলে যাই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম চাকরি সংক্রান্ত তথ্য পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তারা অবশ্যই লাইক বাটনটা ক্লিক করে রাখবেন, আর ফেসবুক পেজে ফলো লাইক বাটন ক্লিক করে রাখবেন, কমেন্টস করবেন সকল বিষয়। এখন চলে যাই যে কি কি দিক নির্দেশনা রয়েছে, আমরা সেখানে চলে যাই। এখানে প্রথমে আমরা দেখতে পাচ্ছি এই প্রবেশপত্রটি লিখিত পরীক্ষা মানে এমসিকিউ পরীক্ষার, এখানে এমসিকিউ পরীক্ষা হবে। একটু দেখেন তার ব্র্যাকেট দিয়ে দিয়ে দিয়েছে যে লিখিত পরীক্ষা ব্র্যাকেট দিয়ে এমসিকিউ পরীক্ষা এবং ব্যবহারিক প্র্যাকটিক্যাল ব্যবহারিক পরীক্ষা এবং মৌখিক পরীক্ষার জন্য কিন্তু ব্যবহার হবে, সেটা কিন্তু তারা বলে দিয়েছে। এখানে দুই নম্বরে বলছে যে এই যে এডমিট কার্ডটা রয়েছে এটা কালার প্রিন্ট, মানে এখানে রঙিন প্রিন্ট, কোনো সাদা কালো হলে চলবে না, রঙিন প্রিন্ট কিন্তু করে নিতে হবে। আর তিন নম্বরে কিন্তু তারা সুন্দরভাবে বলে দিয়েছে পরীক্ষার হলে আবেদনকারী আবেদন করছেন যারা, পরীক্ষার হলে যারা ক্যান্ডিডেট রয়েছেন তারা অবশ্যই এডমিট কার্ডের সাথে আর কি কি নিতে হবে তারা বলে দিয়েছে। এখানে সুন্দরভাবে দেখতে পাচ্ছেন যে এনআইডি কার্ড, তারপর ড্রাইভিং লাইসেন্স, তার অথবা পাসপোর্ট। এখানে সরকারি সরকার থেকে যে অনুমতি অনুমোদন রয়েছে, যেরকম এখানে দেখতে পাচ্ছেন যে এনআইডি কার্ড, একটু ভালোভাবে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে লেখা রয়েছে এনআইডি কার্ড, তারপরে হচ্ছে ড্রাইভিং লাইসেন্স আপনারা দেখতে পাচ্ছেন, যে এখানে ড্রাইভার লাইসেন্স, তারপর এখানে রয়েছে পাসপোর্ট, ইটিসি। সরকারি দপ্তর থেকে যে যে এগুলা দিয়ে থাকে, ভোটার আইডি কার্ড বা যার ভোটার আইডি কার্ড নাই তার জন্ম নিবন্ধন, এইগুলা যদি থাকে এইগুলা যে কোনো এক কপি কিন্তু এইখানে নিয়ে যেতে হবে, তারা বহন করতে হবে। তারা কিন্তু বলে দিয়েছে এটা মেন কপি নিয়ে যেতে হবে, তারা এডমিট কার্ডের সাথে তারা কিন্তু বলে দিয়েছে। তারপর তারা বলছে যে পরীক্ষা শুরু হওয়ার কমপক্ষে তিরিশ মিনিট পূর্বে, এখানে দেখেন তিরিশ মিনিট পূর্বে এক্সামে বসতে হবে এবং এক্সাম শেষ না হওয়া পর্যন্ত কেউ কিন্তু পরীক্ষার হল ত্যাগ করতে পারবেন না, তারা এই যে লিখে দিয়েছে সুন্দরভাবে। তারপরে আমি একটু বলে দিই, আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন আপনারা এডমিট কার্ডে তো দেখছেন যে লিখিত পরীক্ষা এমসিকিউ হবে, তাই এই পদের প্রিপারেশন প্রস্তুতির জন্য একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় স্ক্রিনের উপর যে নাম্বার রয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বার, ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করে আপনারা কিন্তু এই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। এখন তারপর তারা কি লিখেছে আমরা একটু পড়ি। তারপর লিখছে যে এখানে পরীক্ষার হলে কোনো প্রকার বই, mobile phone, electric device, program, বৈজ্ঞানিক ক্যালকুলেটর, এই ধরনের সায়েন্টিফিক ক্যালকুলেটর কোনো ধরনের কোনো কিছু এখানে নেওয়া যাবে না, তারা সুন্দরভাবে এখানে বলে দিয়েছে। এখানে বলছে নো টিএডি বিল, আপনারা যে পরীক্ষা দিতে যাবেন আসবেন এখানে কোনো ধরনের টিএডি বিল তারা দিবে না, তারা সুন্দরভাবে বলে দিয়েছে কোনো টিএডি বিল আসা যাওয়ার খরচ এগুলো আপনারা কিছু পাবেন না। তারপর সাত নম্বরে তারা নির্দেশনাবলী অনুসরণ করতে বলেছে। এখানে বলছে যে কোনো প্রকার অসৎ আচরণ করা যাবে না, তারপর অন্য অন্য কোনো পন্থা বা অবলম্বন করলে কোনো নকল ডিভাইস নিয়ে ধরলে তাকে কিন্তু আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে এবং বিভাগীয় মামলা হবে কিন্তু তার বিরুদ্ধে। আশা করি বিষয়বস্তু আপনারা বুঝতে পারছেন কি কি ডকুমেন্ট নেবেন এখানে বলে দিয়েছে। এখানে কিন্তু সুন্দরভাবে তারা বলে দিয়েছে, আপনারা একটু দেখেন। এই যে কলমের আহ তিন নম্বর কলমে কিন্তু তারা সুন্দরভাবে বলে দিয়েছে। এখানে এখানে বলছে যে জাতীয় পরিচয়পত্র, ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট ইত্যাদি সরকারি দপ্তর থেকে যেগুলো দিয়ে থাকে সেগুলো একটা মেন কপি আপনারা কিন্তু এডমিট কার্ডের সাথে আপনাদের নিয়ে যেতে হবে। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন, এগুলো নিয়ে যাবেন। কারণ এই যে আপনারা একটু খেয়াল করবেন যে এই যে কোনটা জানো, বাংলাদেশ সেনাবাহিনীর অধীনস্থ যে একটা পরীক্ষা গেল আপনার সমরস কারখানা, এখানে কিন্তু এডমিট কার্ডের সাথে ভোটার আইডি কার্ড বা জন্ম নিবন্ধন নিয়ে যেতে বলছে, এগুলা দেখবে তারা। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আপনারা এক কপি ফটোকপি করবেন এডমিট কার্ডের, আপনার এডমিট কার্ড না সরি, আপনাদের ড্রাইভিং লাইসেন্স বা পাসপোর্ট, আপনার যেটা পাসপোর্ট থাকলে অথবা জন্ম নিবন্ধন ইত্যাদি ইত্যাদি যেগুলো আছে ওগুলো আপনি এক কপি করবেন কি ফটোকপি করবেন, ফটোকপি করে ওইটা নেবেন আর মেন কপি সাথে নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।